আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে কিভাবে ক্রিস্পি পাকোড়া তৈরি করা যায় খুব সহজভাবে। তো এখানে আমি তিনটা বড় সাইজের আলু আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে পানিগুলো আমি চিপে ফেলে দিয়ে এরপরে একটা মিক্সিং বোলের মধ্যে আলুগুলোকে দিয়ে দেব। খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবে পানি না থাকে আলুর মধ্যে। খুব ভালো করে চিপে আমি আলুগুলোকে নিয়ে নিয়েছি। এরপরে এখানে বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর এখানে তিনটার মতো রসুনের কুয়া কুচি করে দিয়েছি। আপনারা চাইলে বাটাটাও ব্যবহার করতে পারেন, মানে রসুন পেস্ট ওটাও ব্যবহার করতে পারেন। তো এরপরে আমি এখানে দিয়ে দেব কাঁচামরিচ। এখানে আমি দুইটার মতো কাঁচামরিচ কুচি করে নিয়েছি। বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি করে দিয়েছি। এরপরে আদা বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর চাট মশলার গুঁড়া দিয়ে দেব। এরপরে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আমি দেড় টেবিল চামচের মতো। চালের গুঁড়া দিয়ে দেব এখানে আমি দুই টেবিল চামচের মতো। তো এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আর এখানে আমি কিছুটা গোলমরিচের গুঁড়াও দিয়েছি। তো সবগুলো উপকরণ দেয়া হয়ে গেলে আমি খুব ভালো করে হাত দিয়ে এখন মাখিয়ে নেব। তো বাটিটা একটু ছোট হয়ে গেছে আমার উপকরণ যা নিয়েছি তার থেকে। তো খুব ভালো করে হাত দিয়ে মাখালে কিন্তু অনেকটাই কমে যাবে। তো এই আলুর মিশ্রণটা মাখাতে মাখাতে প্রতিদিনের মতো আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকুন। আর এই তো আমি আলুগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন অনেকটাই কমে গিয়েছে। এখন আমি চেক করে দেখছিলাম যে পাকোড়ার শেপ দিলে এগুলো খুলে যায় কিনা। আর এর ভিতরে যেহেতু চালের গুঁড়া আর কর্নফ্লাওয়ার আছে, তো তেলের মধ্যে দিলেই কিন্তু শক্ত হয়ে যাবে। তো একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আমি তেলটাকে গরম করে নিয়েছি। আর এক এক করে এখন পাকোড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আর এগুলো কিন্তু একটার সাথে একটা লেগে যাবে যেহেতু আলু, তো একটু দূরত্ব বজায় রেখে রেখে দিতে হবে। এরপরে সরিয়ে দিতে হবে। একটু শক্ত হলেই এগুলো সরিয়ে দিলেই ফাঁকা করে জায়গা করে তারপরে আপনারা দিতে পারবেন। তবে প্রথমে একটু শক্ত হওয়ার জন্য সময় দিতে হবে। তো এই তো আমি হাত দিয়ে সবগুলো আলুর পকোড়াগুলো দিয়ে দিয়েছি।
আর এগুলো কিন্তু একেবারে লো হিটে ভাজতে হবে। প্রথমে একটু হাই হিটে ভাজতে হবে, এরপরে চুলোর আঁচটা একেবারে লোয়ে রেখে তারপরে কিন্তু আলুর পকোড়াগুলো ভাজতে হবে। এতে করে খুবই ক্রিস্পি হবে। এই তো আমার একটা সাইড ভাজা হয়ে গেছে। এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে উল্টে দেব। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে একটাও কিন্তু ছুটে যায়নি। এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু সবগুলো একসাথে জড়ো হয়ে আছে চালের গুঁড়া আর কর্নফ্লাওয়ারের কারণে। তো আপনারা চাইলে কিন্তু ময়দাটাও দিতে পারেন, তবে সব থেকে বেশি ভালো হয় কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়াটা দিলে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটার সাথে একটা মানে লেগে আছে, শক্ত হয়ে আছে। দেওয়ার সময় মনে হয়েছিল যে এগুলো ছুটে যাবে, তো এগুলো কিন্তু একদমই একটার সাথে একটা লেগে আছে, ছুটছে না। তো একইভাবে আমি সবগুলো আলুর পাকোড়া ভেজে নেব। আর এই আলুর পাকোড়াটা কিন্তু আপনারা ইফতারিতেও একটা স্ন্যাক্স আইটেম হিসেবে রাখতে পারেন, খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে। তো আমি সবগুলো খুবই লো আঁচে ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন, দেখতেই কিন্তু ক্রিস্পি মনে হচ্ছে। আর মাশাআল্লাহ কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। সবগুলো আমি তেল থেকে উঠিয়ে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন সব পাকোড়াগুলো আমি তেল থেকে তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি ভেজে উঠিয়ে নিচ্ছি আর বাচ্চারা নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছে। তো খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো হাত দিয়ে ডলা দিলেই কিন্তু একেবারে মুসমুসে হয়ে ভেঙে যাচ্ছে।